ওম শান্তি। আজকের মুরলিতে বাবা মানে একটা খুব গভীর দিকে আমাদের মনোযোগ নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, তিনি আমাদের ব্রাহ্মণ থেকে দেবতা হওয়ার যে নেশা আর এই পুরানো দুনিয়াকে নতুন করার শখ, সেটার উপর বিশেষ জোর দিয়েছেন।
একদম। মানে কাজের মধ্যে, মানুষের মধ্যে থাকতে থাকতে অনেক সময় তো স্মৃতিটা একটু হালকা হয়ে যায়, আর সেই জন্যই বাবা বারবার স্মরণের অভ্যাস করতে বলেন। এই পয়েন্টের সাথে যে আত্মপরীক্ষার প্রশ্নটা আসে তা হলো, আমি কি সারাদিন এই স্মৃতির নেশায় থাকি যে আমি ততোৎকামী বিশ্বের দেবতা?
একদম। আজ আমরা আজকের বাবার মিষ্টি মুরলির তারিখ ১৯শে জানুয়ারি ২০২৬ সোমবারের ওপর বিচারসাগর মন্থন করব। চলুন তাহলে বাবার মুরলি থেকে জ্ঞান, যোগ, ধারণা আর সেবার কিছু অমূল্য পয়েন্ট নিয়ে এই গভীর আলোচনা শুরু করি। আর হ্যাঁ, এই মন্থনের শেষে আজকের মুরলির ভাব আমরা কতটা হৃদয়ে ধারণ করতে পেরেছি তা যাচাই করার জন্য ডেসক্রিপশনে একটা ছোট্ট আত্মপরীক্ষার কুইজের লিঙ্কও দেওয়া আছে।
খুব ভালো। সময় করে সহজ কিছু প্রশ্নের উত্তর দিয়ে নিজের অবস্থাকে অনুভব করা যাবে। তাহলে চলুন আজকের জ্ঞানের প্রথম পয়েন্ট দিয়ে শুরু করা যাক। আজকের মুরলিতে জ্ঞানের প্রথম পয়েন্ট হিসেবে বাবা আমাদের আসল পরিচয় আর লক্ষ্যের কথা মনে করাচ্ছেন। তিনি বলছেন, আমাদের এই নেশা রাখতে হবে যে আমি ব্রাহ্মণ থেকে দেবতা হচ্ছি।
মানে এই পড়াশোনাটাই তো আমাদের মানুষ থেকে দেবতা বানানোর জন্য। হ্যাঁ, বাবা খুব সুন্দর করে বোঝাচ্ছেন যে এই দুনিয়া এখন মানে আয়রন এজড বা থার্ড ক্লাস হয়ে গেছে, আর আমরা এই জ্ঞান দিয়ে গোল্ডেন এজড বা ফার্স্ট ক্লাস দুনিয়ার মালিক হচ্ছি। এই স্মৃতিটাই তো সবথেকে বড় নেশা। কিন্তু এই নেশাটা সারাদিন ধরে রাখাই তো আসল চ্যালেঞ্জ, তাই না? নিজেকে এটা বারবার জিজ্ঞেস করতে হবে। খুব সুন্দর। আচ্ছা, এবার দ্বিতীয় পয়েন্টে আসি। বাবা আমাদের শিক্ষকের পরিচয় স্পষ্ট করছেন। আমাদের পড়াচ্ছেন স্বয়ং শ্রী শ্রী শিব বাবা, আর তার মতই হল শ্রেষ্ঠ মত বা শ্রীমত। আর অন্য কেউ তো এই শিক্ষা দিতেই পারে না। এই শ্রীমত অনুসারেই আমরা শ্রেষ্ঠ তৈরি হই। বাবা বলেন, যার ভাগ্যে থাকে তারই বুদ্ধিতেই জ্ঞানটা বসে। মানে বাবাকে যদি না জানা যায়, তাহলে তার শ্রীমতকে কিভাবে গ্রহণ করা সম্ভব?
ঠিক, যারা বাবাকে জানে না তারা তো নিজেদের বা অন্যদের মত দিতে শুরু করে, কিন্তু আমাদের শুধুমাত্র বাবার শ্রীমতে চলতে হবে। এখানে একটা প্রশ্ন জাগে মনে। অনেক সময় আমাদের নিজেদের বুদ্ধি বা অভিজ্ঞতা বলে যে অন্য কোনো পথ হয়তো সহজ বা ভালো। হ্যাঁ, এটা হয়। সেই সময় শ্রীমতের ওপর অবিচল থাকাটা কঠিন হয়ে পড়ে। এই দ্বন্দ্বটা কিভাবে মেটানো যায়? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাবা বলেন, নিজের বুদ্ধিকে বাবার বুদ্ধির কাছে সমর্পণ করতে হবে। যখন আমরা বাবার শ্রীমতের ফল নিজের জীবনে দেখতে শুরু করি, তখন ধীরে ধীরে বিশ্বাসটা পাকা হয়ে যায়। আচ্ছা, তখন আর নিজের মতের ওপর জোর থাকে না। তাই আজকের আত্মপরীক্ষার প্রশ্ন হল, আমার প্রতিটি কাজে কি বাবার শ্রীমতকে প্রাধান্য দিই, নাকি নিজের মন মতো মিশিয়ে ফেলি? এবার তৃতীয় পয়েন্টে বাবা ভক্তি আর জ্ঞানের পার্থক্য বোঝাচ্ছেন।
ভক্তরা দেবতাদের সামনে নিজেদের পাপী, নীচ, বিকারী বলে মহিমা গায়, কিন্তু আমরা এখন জানি যে আমরাই পূজ্য থেকে পূজারী হয়েছিলাম, আর এখন আবার পূজ্য দেবতা হচ্ছি। এই জ্ঞানটা আমাদের আত্মসম্মানকে কত উঁচুতে নিয়ে যায়, তাই না? আমরা বুঝতে পারি যে মানুষের চেহারা এক হলেও চরিত্রের কত পার্থক্য। ঠিক, ভক্তরা দেবতাদের সামনে নিজেদেরকে নোংরা, বিকারী বলে, কিন্তু আমরা এখন সেই পতিত অবস্থা থেকে পবিত্র হওয়ার যাত্রায় আছি। এই জ্ঞান আমাদের মধ্যে কোনো হীনমন্যতা আসতে দেয় না। এটা তো পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়। মানে মন্দিরে গিয়ে নিজেকে আর পাপী মনে হয় না, বরং নিজের ভবিষ্যৎ রূপ দেখতে পাই। একদম। তাই আজকের আত্মচিন্তনের বিষয় হল, যখন আমি মন্দিরে দেবতাদের চিত্র দেখি, তখন কি আমার ভবিষ্যৎ স্বরূপের স্মৃতি জেগে ওঠে? চতুর্থ পয়েন্টে বাবা বলছেন যে এই রাজযোগের জ্ঞান খুবই আশ্চর্যপূর্ণ। এই জ্ঞান দিয়ে আমরা স্বর্গের রাজাদেরও রাজা তৈরি হচ্ছি। হ্যাঁ, বাবা আমাদের যুক্তি দিচ্ছেন যে কিভাবে পূজারীদেরও বোঝানো যায় যে এই লক্ষ্মীনারায়ণ কিভাবে রাজ্যভাগ্য প্রাপ্ত করেছিলেন। মানে গীতার কথাও তো বাবা মনে করাচ্ছেন। হ্যাঁ, গীতাতেও ভগবান বলেছেন, আমি তোমাদের rajyog শিখিয়ে রাজাদের রাজা বানাই। এই পড়াশোনার প্রতি আমাদের খুব নেশা থাকা উচিত। রাজাদেরও রাজা ভাবলেই কেমন একটা উচ্চতার অনুভূতি হয়। ঠিক তাই আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, এই উঁচু পড়াশোনার প্রতি আমার কি ততটাই মনোযোগ আর নেশা আছে?